আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক নিয়ে গঠিত শ্রীমৎ ভগবদ্গীতা সেই পবিত্র গ্রন্থপাঠের মধ্য দিয়েই রবিবার সারাদিনব্যাপী শ্রদ্ধা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে ষষ্ঠ বর্ষ শ্রী শ্রী গীতা জয়ন্তী পালন করল গুপ্তিপাড়া পৌরোহিত্য প্রশিক্ষণ শিবির গুপ্তিপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেখুলার আয়দা সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গনে আয়োজিত এই অনুষ্ঠানে রাজ্যের মোট বারোটি জেলা থেকে আগত পুরোহিতগণ অংশগ্রহণ করেন আঠারো জন ব্রাহ্মণ পণ্ডিত মঞ্চে বসে পর্যায়ক্রমে গীতা পাঠ করেন তাদের কণ্ঠে শ্লোকোচ্চারণ শুনতে সকাল থেকে ভিড় জমান স্থানীয় ও বহিরাগত অসংখ্য ভক্ত ও দর্শনার্থী গীতা পাঠের শেষ অধ্যায় পাঠের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করেন গুপ্তিপাড়া পৌরহিত্য প্রশিক্ষণ শিবিরের প্রধান সুজিত মুখোপাধ্যায় বিদ্যারত্ন অনুষ্ঠানের পাশাপাশি সমাজ সেবামূলক কর্মসূচিও গ্রহণ করা হয় এদিন পঁচিশ জন প্রকৃত দুস্থ মানুষের কম্বল তুলে দেয়া হয় উপহার হিসেবে এছাড়াও উপস্থিত সকলের জন্য বিশেষ অন্যভোগের ব্যবস্থা ছিল অনুষ্ঠান প্রসঙ্গে সুজিত মুখোপাধ্যায় বিদ্যারত্ন জানান গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয় এটি মানব জীবনের পথ নির্দেশক গীতা পাঠের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ ছড়িয়ে দেওয়ায় এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য অনুপ্রামাণিকের রিপোর্ট হুগলি টিভি त्रिविधान् श्रीमे भरतो हर्षभ अभ्यस्यात् रमते यत्र दुःखान्ताञ्च निगच्छति यत्तदग्रे विषमीव परिणामे मृतोपमम् तत्सुखाङ् सत्तिकाङ्कृत्य मात्मबुद्धि प्रसादयम् ईषयेन्द्रिय संयोगात् यत्तदग्रे मृतोपमम् परिणामि विश्वमीव तत् सुखम् राजसंस्मृतम् यदग्ने चानुबन्धे च चा। सुखम् मोहनमात्मना निद्रणस्य प्रमादत्यम् तत्तामसमुदा न तदस्ति पृथिव्याङ्ग वा दिवि देवेषु वा पुनः सत्तम् प्रकृतिजैरमुक्तम् यदेभिः

সমস্ত সার্বিক তাদের তত্ত্বাবধানই এটা হয়ে থাকে প্রভূত প্রচেষ্টা তাদের আমি হয়তো তাদের কিছু শিক্ষাদান করতে পারি কিন্তু এই যে নৈতিক চেতনা তারাই এটাকে বৃদ্ধি করে আজকে এই জায়গায় আমার এই গীতা জয়ন্তীকে তুলে আনতে সাহায্য করেছে অবশ্যই লাগবে একদম সকালের ভগবানের মন্দির পরিষ্কার থেকে আরম্ভ করে তার ফুল বেলপাতা জোগাড় করা থেকে আরম্ভ করে নৈবেদ্য বিভিন্ন পর্যায়ের মানুষ কি তো আমাদের সকাল থেকে লাগে হোমের যে সমিত সে কারা জোগাড় করে সবই তো ভগবানের ভক্তরাই করে এখানে তো কোনো সেইভাবে বিশেষ সম্প্রদায়ের প্রয়োজনীয়তা নেই হ্যাঁ ঠাকুরের পায়ে পুষ্পটা যেহেতু সংস্কারের মাধ্যমে হয় সেইটা একমাত্র পুরোহিত দেয় বাদবাকি সেইটুকুনি চলতে হয় সংস্কারের মাধ্যমে বাদবাকি সবই তো তার হ্যাঁ বলুন আজকে কর্মকাণ্ডের মধ্যে আমার আঠারো জন ছাত্র তার এবং সব শেষে আমিও ছিলাম তাদের মধ্যে একজন অষ্টাদশ অধ্যায় পাঠ হলো তার আগে সকালে আমার আর এক ছাত্র বাসুদেবের পূজা করেছেন দুপুরে যথারীতি বাসুদেবের ভোগ আরতি হয়েছে তারপরে সমস্ত ভক্তমণ্ডলী প্রসাদ গ্রহণ করেছেন এখন বর্তমানে বেশ যারা সত্যিই হতদরিদ্র তাদের জন্য আমরা নাম বেছে পঁচিশ জনকে আপাতত কম্বল প্রদান করতে পেরেছি আরও বেশ কিছু এসেছিলেন তাদের নাম নথিভুক্ত করেছি আমরা যথাসময় তাদের বাড়িতে নতুন করে আবার সংগ্রহ করে তাদের বাড়িতে আমরা পৌঁছে দেব সুজিত মুখোপাধ্যায় বিদ্যারত্ন পৌরোহিত্য প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ होगी।